মসজিদের আলেম ওলামা, মসজিদ কমিটির সেক্রেটারি, সচেতন নাগরিক সমাজ। ইতিমধ্যেই আপনারা বক্তাদের কাছ থেকে কি জন্য দাঁড়িয়েছি আমরা এই আমরা দেওয়ানি মসজিদের সম্মুখে আপনারা অবগত হয়েছেন। আজকে বিশ্বজুড়ে মুসলমানদের যেভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তারই ধারাবাহিকতায় বিজেপির মোদী সরকার ওয়াকফ বিল করে ভারতবর্ষের মুসলমানদের নিঃস্ব করার যে পায়তারা এবং ষড়যন্ত্র করছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা এখানে ভারতবর্ষের ইতিহাস নিয়ে যদি বক্তব্য দেই, ঘন্টাখানেক সময় লাগবে। শুধু এইটুকু বলবো না, শুধু এইটুকু বলবো যে 1000 বছরের মতো ভারতবর্ষ মুসলিম শাসকরা শাসন করেছিলেন। সেই হাজার বছরের ইতিহাসে একটি মসজিদের গায়েও একটা টোকা কোনো মুসলমান দেয় নাই। যেভাবে মায়ের গর্ভে মানুষ বসবাস করে নিরাপদে, সেইভাবেই ভারতবর্ষে মুসলমান শাসন আমলে সমস্ত ধর্মের লোক নিরাপদ ছিল। তার ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশও আছে। কিন্তু আমরা দেখি ওইখানে যখন আমাদের মুসলিম ভাইদেরকে নির্বিচারে নিপীড়ন করা হয়, জীবন্ত পিটিয়ে হত্যা করা হয়, কারবালার প্রান্তরের ইতিহাসের মতো সেইখানে আরেক কারবালা সংঘটিত হচ্ছে। সেই সময় বাংলাদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পরিষদের মুখে তালা কেন? আমি তাদের কাছে জবাব চাই। যদি আপনি আমাদের সাথে বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে আপনাদের বসবাস হয়, তাহলে সমস্ত মানবতার বিরুদ্ধে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আপনাদেরকে আমাদের মানবতার কাতারে দাঁড়াতে হবে। নতুবা প্রশ্ন জাগবে যে আপনারা কি আসলে মানব জাতির বাহিরের কোন প্রজাতি কি নয়। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা তীব্র নিন্দা জানাই এই বিজেপি সরকার কর্তৃক ওয়াকফ বিল সহ মুসলমান নিধন, মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। ওরা জানে না মসজিদ ভেঙে মুসলমানদের ইমান নষ্ট করা যায় না। মুসলমানদের ইমান হচ্ছে তার অন্তরে আল্লাহ এবং তার রাসূলদেরকে সম্মান করে ইমান এনে মুসলমান একই আওয়াজ তুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যে মুসলিম ধারণ করেছে, সেই মুসলমানদেরকে তোমরা শেষ করতে পারবে না। তোমরা হয়তো জানো না, আল্লাহ বলেছেন, আমি কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আমি রেখে দিব আমার ধর্ম, দ্বীন, আমার স্থাপনা রক্ষা করার জন্য। তাই এখানে বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এইটুকু বলবো, তোমাদের শুভ মৃত্যুঞ্জয় হোক। জঙ্গি মোদির নিকৃষ্ট গরুমুচ্ছ পানকারী এই নিকৃষ্ট প্রজাতির মানুষগুলা আসো মানবতার কাতারে, আসো মানুষের কাতারে, আসো ইনসাফের কাতারে, আসো ন্যায়ের কাতারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।